সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe আপনাদের স্বাগত। আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে তৈরি করব সেমাইয়ের দিয়ে খুবই মজার একটি ডেজার্ট, সেমাইয়ের পুডিংও বলতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার, আর যে কোনো অকেশনে কিন্তু এটা আপনারা তৈরি করতে পারেন। এই জন্য আমি প্রথমে একটি প্যানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি আর দুই টেবিল চামচ পানি দিয়ে এখন ক্যারামেল তৈরি করে নেব। এখন এটা জাল করে আমি ক্যারামেল তৈরি করে নিব। চুলাটা একদম লো আঁচে দিয়ে এটা জাল করতে হবে যতক্ষণ না সুন্দর একটি কালার আসে। যখন ক্যারামেলের সুন্দর একটি কালার আসবে তখন আমরা এটা নামিয়ে নিব। এই তো আমার কালার কিন্তু চলে আসছে, এর চেয়ে বেশি কালার করতে গেলে কিন্তু পুড়ে যাবে। এখন আমি যেই মোল্ডে পুডিংটা সেট করব ওই মোল্ডে ক্যারামেলটা দিয়ে দিব। এখন এটা সেট হওয়ার জন্য রেখে দিব। এটা ঠান্ডা হলে এমনি সেট হয়ে যাবে। তারপরে এদিকে আমি একটি ফ্রাই প্যানে দুই টেবিল চামচের মতো ঘি নিয়েছি আর এখানে সেমাই দিব এক কাপ। এখানে ভরে ভরে এক কাপ সেমাই দিয়েছি। তারপরে আমি সেমাইটা একটু ভেজে নিব। এটা একদম লো আঁচে ভেজে নিতে হবে। যখন সেমাই থেকে সুন্দর একটি ঘ্রাণ বের হবে, ভাজা ভাজা ঘ্রাণ, তখন আমরা সেমাইটা নামিয়ে তারপরে এই যে মোল্ডে দিয়ে দিব। যে মোল্ডে আমরা ক্যারামেলটা সেট করেছি ওই মোল্ডে আমি এখন সেমাইগুলি দিয়ে দিব। সেমাইটা এভাবে চারিদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিব। এখন আমি একটা বোলে তিনটা ডিম নিয়ে নিলাম। ডিম তিনটা একটু ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেলে এখানে আমি লবণ দিয়েছি, খুবই সামান্য পরিমাণ, এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। তারপর ভ্যানিলা এসেন্স দিলাম এক চা চামচের মতো হবে। আবার একটু মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি কনডেন্স মিল্ক দিয়েছি হাফ কাপ। এখানে কিন্তু কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিটাও দেওয়া যাবে, আপনারা চিনি দিতে চাইলে হাফ কাপ চিনি দিয়ে দিবেন। তারপরে আমি এখানে দুধ দিয়ে দিয়েছি, লিকুইড দুধ দিয়েছি এক কাপ। তারপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে তারপর যে আমরা মোল্ডের সেমাই আর ক্যারামেল সেট করেছি ওইখানে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিব। তারপর সেমাইটা একটু ভালোভাবে মিশিয়ে দিব দুধের মিশ্রণের সাথে। তারপর একটি ফয়েল পেপার দিয়ে তারপরে মোল্ডটা একটু আটকে দিতে হবে, নাহলে দেখা যায় এটা আমরা ভাপে সেদ্ধ করব, পানি ঢুকে যাবে। এদিকে আমি একটা হাঁড়িতে পানি নিয়েছি। পানির উপরে আমি প্রথমে একটা টিস্যু দিয়ে তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তার উপরে আমি এই যে পুডিংয়ের মোল্ডটা দিয়ে দিলাম। এখন আমি এটা ঢেকে ভাপে এটা সেদ্ধ করে নিব আধা ঘন্টার মতো। তিরিশ মিনিট আমরা সেদ্ধ করে নিয়েছি। তিরিশ মিনিট পরে এটা চেক করে দেখব আমি এটা হয়েছে কিনা। একটা কাঠি দিয়ে কিন্তু চেক করলে বোঝা যাবে এটা হয়েছে কিনা। যদি কাঠিটা একদম ক্লিন বের হয় আমাদের এটা হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিব এখন, নামিয়ে ঠান্ডা করে নিব।
পুডিংটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে এখন সাইডটা একটু ছাড়িয়ে নিব। সাইডটা ছাড়িয়ে নিলে কিন্তু খুব সহজেই পুডিংটা বেরিয়ে আসবে। এখন আমি পুডিংটা মোল্ড থেকে ঢেলে নিব। এটা দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, এটা বুঝতেই পারবেন না যে সেমাই দিয়ে তৈরি করা হয়েছে। আমি এটা আপনাদের কেটে দেখাচ্ছি। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার সেমাই দিয়ে একটি ডেজার্ট, সেমাইয়ের পুডিংও বলা যায়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।